আসসালামু আলাইকুম ট্রাভেলার, Sohan's Travel Diary তে আমি সোহান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখব পৃথিবী ঘুরবো বেশ, কিন্তু সবার আগে আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ ঘুরার ধারাবাহিকতায় 2023 সালের ডিসেম্বর মাসে মেট্রো রেলে চড়ে গিয়েছিলাম রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এই চিড়িয়াখানা ভ্রমণে আমার সাথে ছিল মৌসুমী, ফরহাদ ভাই, ভাবি, আমার শাশুড়ি, মামুন ভাই, লোপাপা এবং আমাদের বাচ্চারা। আজকের এই ভিডিওতে মেট্রো রেলে চড়ে কিভাবে চিড়িয়াখানা যাবেন, চিড়িয়াখানার প্রবেশ ফি, দর্শনার্থীদের জন্য কখন খোলা থাকে, আমাদের চিড়িয়াখানা ভ্রমণের গল্প এবং সবশেষে চিড়িয়াখানা ঘোরার ব্যাপারে থাকবে আমার কিছু টিপস, যা আশা রাখি আপনাদের উপকারে আসবে। তাহলে শুরু করা যাক আমাদের চিড়িয়াখানার ভ্রমণ গল্প। মেট্রো রেলে করে চিড়িয়াখানা যেতে চাইলে মতিঝিল থেকে উত্তরার যে কোনো স্টেশন থেকে মেট্রোতে চড়ে আপনাদের নামতে হবে মিরপুর 10 স্টেশনে। মিরপুর 10 স্টেশনে নেমে 50 থেকে 60 টাকা রিক্সা ভাড়ায় আপনারা সহজেই পৌঁছে যেতে পারেন মিরপুর 1-এ অবস্থিত চিড়িয়াখানার প্রধান ফটকে। চিড়িয়াখানার প্রবেশ মূল্য 50 টাকা এবং 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের প্রবেশের টিকিট লাগবে না। চিড়িয়াখানার ভেতরে প্রাণী জাদুঘরে প্রবেশের টিকিট মূল্য 10 টাকা। এছাড়া স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রবেশের টিকিট মূল্য অর্ধেক। সেক্ষেত্রে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড দেখাতে হবে। চিড়িয়াখানার সাপ্তাহিক বন্ধ রবিবার, তবে রবিবার সরকারি ছুটি হলে দর্শনার্থীদের জন্য চিড়িয়াখানা রবিবারও খোলা থাকে। এপ্রিল থেকে অক্টোবর গ্রীষ্মকালীন সময়ে সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত এবং নভেম্বর থেকে মার্চ শীতকালীন সময়ে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত চিড়িয়াখানা খোলা থাকে। আমরা মেট্রো রেলে চড়ে চিড়িয়াখানা যাওয়ার উদ্দেশ্যে শনির আখড়া থেকে মতিঝিল আসি। শনিবার হওয়া সত্ত্বেও মতিঝিল মেট্রো স্টেশনে যাত্রীদের বেশ চাপ ছিল, তাই টিকিট কাউন্টারে কিছুক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল। আমরা সবাই প্রথমবারের মতো মেট্রোতে ভ্রমণ করছি, তাই খুব এক্সাইটেড ছিলাম। কিছুক্ষণের ভেতর মিরপুর 10 গন্তব্যস্থলের 5টি টিকিট হাতে পাই এবং রওনা করি মেট্রোর বগির উদ্দেশ্যে। স্টেশনের এন্ট্রি পয়েন্টে টিকিট পাঞ্চ করে ঢুকে এসকেলেটর দিয়ে দোতলায় চলে আসি, যেখানে মেট্রো অপেক্ষারত ছিল। নির্দিষ্ট সময় মেট্রো ছাড়ে পরিচিত ঢাকাকে ভিন্ন আঙ্গিকে দেখতে ভালো লাগছিল। প্রথমবার মেট্রোতে করে ভ্রমণ অভিজ্ঞতা বেশ উপভোগ্য ছিল। মতিঝিল এবং মিরপুর 10-এর মধ্যবর্তী 9টি স্টেশনে যাত্রী উঠানামার পরেও মাত্র 20 মিনিটেই আমরা পৌঁছে যাই মিরপুর 10 স্টেশনে। সেখান থেকে 60 টাকা করে রিক্সা ভাড়ায় 15 মিনিটের মতো সময়ই পৌঁছে যায় চিড়িয়াখানার প্রধান ফটকে, যেখানে আগে থেকেই মামুন ভাইয়েরা আমাদের জন্য অপেক্ষা করছিল।
চিড়িয়াখানায় প্রবেশের টিকিট কেটে আমরা ভেতরে ঢুকি। চিড়িয়াখানায় প্রবেশের পর থেকেই বাচ্চারা যে বেশ আনন্দ পাচ্ছিল তা তাদের ছুটোছুটি দেখেই বোঝা যাচ্ছিল। প্রবেশ পথ ধরে কিছু দূর হাঁটলে পুরো চিড়িয়াখানার ম্যাপ চোখে পড়বে, যেখান থেকে কোথায় কোন প্রাণীর খাঁচা আছে তা আইডিয়া করতে পারবেন। শুরুতেই আমরা বানরের খাঁচার সামনে চলে আসি। বর্তমানে আমার কাছে বানর কম মনে হয়েছে, আগে বানরের সংখ্যা আরো বেশি ছিল। বানরের খাঁচার পাশেই রয়েছে পাখিদের বড় খাঁচা, যেখানে হরেক রকম পাখি রয়েছে। এরপরই বনের রাজা সিংহের খাঁচার সামনে চলে আসি। কিছুক্ষণ সিংহের পাইচারি উপভোগ করে আমরা ভাল্লুকের খাঁচা হয়ে চলে আসি রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে। বাঘ মামাকে দেখে আমরা সবাই খুশি। এরপর আসি সিংহীর খাঁচার সামনে। তার পাইচারি দেখে আমরা চলে আসি জলহস্তির খাঁচার সামনে। বিশাল আকৃতির জলহস্তিগুলো খাবারের জন্য একে একে পানি থেকে উঠে আসছিল। এরপর চলে আসি ময়ূরের খাঁচায়। কিছু সময় ময়ূরগুলোর সাথে সময় কাটিয়ে চলে আসি অজগর সাপের খাঁচায়। বিশাল অজগর সাপ ফনা তুলে জিহ্বা বের করে আমাদের দেখছিল। সাপ দেখলে আমার ভয় করে, তাই সাপের এলাকা ছেড়ে আমরা চিড়িয়াখানার উত্তর পাশে চলে আসি। সেখানে দেখি এক সিংহী আয়েশ করে রোদ পোহাচ্ছিল। খোলা জায়গায় সিংহীকে দেখে বাচ্চারা খুব আনন্দ পেয়েছে। এরপর উত্তর পাশে লেকে চলে আসি। লেকটা বেশ বড়, সেখানে কিছুক্ষণ সময় কাটাই। লেকের পাশেই রয়েছে হরিণ এবং মিঠা ও লোনা পানির কুমিরের খাঁচা। দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করে আমরা সবাই খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত, তাই মধ্য দুপুরে ঘাসের উপর বিছানার চাদর বিছিয়ে সবাই বসে পড়ি দুপুরের খাবার খাওয়ার জন্য। মামুন ভাই এবং লোপাপা আমাদের জন্য বাসা থেকে তেহারি রেঁধে নিয়ে এসেছিল। তেহারিও বেশ সুস্বাদু হয়েছিল, এই জন্য মামুন ভাই এবং লোপাপাকে ধন্যবাদ জানাচ্ছি। দুপুরের খাবার খেয়ে প্রায় ঘন্টাখানেক রেস্ট নিয়ে আবারও আমরা চিড়িয়াখানার প্রাণী দেখতে বেরিয়ে যাই। শুরুতে আমরা উট পাখির খাঁচার কাছে চলে আসি। বিশাল উট পাখির সাথে বাচ্চারা অনেকক্ষণ খুনসুটি করে আনন্দ পায়। এরপর আমরা মেছো বাঘ, সাদা ময়ূর সহ আরো কিছু পাখি দেখে চলে আসি জিরাফের খাঁচার সামনে। চিড়িয়াখানায় সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করেছিলাম জিরাফের খাঁচার সামনে। লাইন ঠেলে আমরাও বিশাল আকৃতির জিরাফ দেখি। জিরাফের খাঁচার পাশেই রয়েছে গাধা, ঘোড়া এবং জেব্রার খাঁচা। তাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসি হাতি দেখতে। দূর থেকে তিনটি বিশাল হাতি দেখে চলে আসি ভয়ানক হায়নার খাঁচার সামনে। যদিও হায়নার খাঁচা শূন্য ছিল। হায়নার খাঁচার পাশে একটি উটের দেখা পেলাম। সবশেষে চলে আসি আফ্রিকান গন্ডারের খাঁচায় এবং গন্ডার দেখে আজকের চিড়িয়াখানা ভ্রমণ শেষ করি।
সরকারি ছুটির দিনগুলোতে চিড়িয়াখানায় প্রচন্ড রকম ভিড় হয়। বাচ্চারা হলো চিড়িয়াখানার প্রধান পর্যটক, তাই বাচ্চারা যেন আরামে বেড়াতে পারে সেজন্য চিড়িয়াখানা ভ্রমণের জন্য সরকারি ছুটির দিনগুলো এড়িয়ে অন্যান্য দিনগুলো বাছাই করবেন। চিড়িয়াখানায় প্রবেশের পূর্বে বাইরে থেকে হালকা খাবার এবং ফলমূল যেমন বিস্কুট, চিপস, পানি, কলা, কমলা বা আপেল কিনে নিতে পারেন, কেননা চিড়িয়াখানার নির্দিষ্ট স্থান ব্যতীত কোথাও খাবার পাবেন না। অন্যদিকে খাবারের দামও কিছুটা বেশি নেয়। দুপুরের খাবার বাসা থেকেই রেঁধে নিয়ে যেতে পারেন, কেননা চিড়িয়াখানার রেস্টুরেন্টের গদবাঁধা খাবারের মান নিয়ে সংশয় আছে, অন্যদিকে দামও চড়া। আরেকদিকে রান্না করা খাবার সবাই একসাথে ভ্রমণ স্পটে খেলে পিকনিকের আমেজ তৈরি হয়। বাচ্চাদের পশুর খাঁচার সামনে সাবধানে রাখবেন। কিছুদিন আগে হায়না এক শিশুর হাত কামড় দিয়ে ছিঁড়ে ফেলেছিল। একটু অসাবধানতা যেন সারা জীবনের কান্না না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। পশু পাখিদের বাইরের খাবার যেমন চিপস, বাদাম খাওয়ানো থেকে বিরত থাকবেন, এটা চিড়িয়াখানার আইনের লঙ্ঘন। চিড়িয়াখানায় প্রচুর হাঁটতে হয়, তাই সাথে একটি ছাতা, বসে আরাম করার জন্য বিছানার চাদর, ছোট হাত পাখা বা পোর্টেবল ফ্যান সাথে রাখতে পারেন। এতে ঘোরার পাশাপাশি মাঝে মাঝে বিশ্রামও নিতে পারবেন। এই ছিল আমাদের চিড়িয়াখানার ভ্রমণ গল্প। আশা রাখি ভ্রমণ গল্পের পাশাপাশি আমার টিপসগুলো আপনাদের উপকারে আসবে। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।